নমস্কার বন্ধুরা, আজকে জন্মাষ্টমী উপলক্ষে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। জন্মাষ্টমীতে তো তাল দিয়ে কিছু না কিছু বানাতে হয়, তাই আমি আজকে তালের লুচি, সাদা লুচিও বানিয়েছি আর তালের ফুরুলিও বানাবো। এখন আমি নারকেল মিষ্টি তৈরি করছি। দেখুন, নারকেল, চিনি আর দুধ দিয়ে নারকেল মিষ্টি তৈরি করে নেব। এখন আমি ময়দা মেখে রেখে দিয়েছি। এখানে কড়াই বসিয়ে তেল গরম করতে দিয়ে দিলাম, আর এখানে নারকেল মিষ্টিটিও তৈরি করছি। এখন আমার নারকেলের পাকটি হয়ে গেছে, নামিয়ে রেখে দিলাম। কড়াইয়ে ঘি দিয়ে অল্প সিমুই দিয়ে ভালো করে ভেজে নেব। এটি সিমুইয়ের পায়েসও করছি। এখন আমার পায়েসটি হতে থাক, ওইদিকে লুচি বেলতে লাগিয়ে দেব, কেন তেলটি গরম হয়েও এসেছে। দেখুন, একটি করে বেলছি আর দিয়েও দিচ্ছি। দেখুন লুচিটা কত সুন্দর ফুলেছে। এইভাবে আমি লুচিগুলি সব ভেজে নেব। এইদিকে আমার পায়েসও অনেকটাই হয়ে এসছে। এখন এই দেখুন গোপালের এগুলি ড্রেস আমার মেয়ে কিনে দিয়েছে, গোপাল, লক্ষ্মী ঠাকুর, গণেশের। আর এই যে নারকেল হয়ে গেছে, পাকিয়ে নিচ্ছি। আমাদের ঠাকুর ঘরটি উপরে আছে, তাই আমার মেয়ে সব কিছু উপরে তুলে দিয়ে আসছে। দেখুন এখানে আমি ফুলের মালাও গেঁথে রেখেছি, সব ফল আরে কাটাও হয়ে গেছে, এখন শুধু গুছিয়ে নেওয়ার পালা। এখানে আমি কি কি ফল রেখেছি দেখুন, আপেল, নাশপাতি, কলা, খেজুর, শসা, নারকেল, আম সব রেখেছি। আর তালের ফুরুলিও বানিয়েছি, আর এইরকম দোকানের নাড়ুও আনা করিয়েছি। আর এই নারকেল মিষ্টিগুলো তো আমি বানিয়েছি। নাড়ু গোপালের খুবই প্রিয় মিষ্টি, তাই এই নাড়ুগুলিও আনা করিয়েছি। এখন আমি একটু পূজা করব, তাই চন্দন ঘষে নিচ্ছি। গোপালকে চান করাবো। গোপালকে ঘি মধু মাখালাম, মাখিয়ে এরপর দুধ দিয়ে আর জল দিয়ে চান করিয়ে নেব। এই যে গোপালটিকে দেখছেন, এই গোপালটিকে আমার শ্বশুরমশাই কুড়িয়ে পেয়েছিলেন, আর আমার কাছেই আমার শাশুড়ি মা থাকতেন তো, তাই আমার কাছেই আমার এই গোপালটি রয়ে গেছে। আমি সেই থেকে পূজা করি। আর এইভাবেই জন্মাষ্টমী প্রত্যেক বছরই পালন করি, আর এই প্রথম দিনেই পালন করি। গোপালকে চান করিয়ে মুছিয়ে নিয়েছি, এখন জামা পরিয়ে দেব। গোপালের অনেক গয়না আছে। এর যখন প্রমোশন হয়েছিল তখন এ বাঁশি গড়িয়ে দিয়েছিল, আমার মেয়ে চাকরি পেতে সোনার মোটুক গড়িয়ে দিয়েছে, আর আমার ভাসুরকে একটি হার দিয়েছে। আমাদের গোপালের অনেক গয়না আছে।
আর এই যে গোপালের দোলনাটা দেখছেন, এই দোলনাটিও আমার মেয়ে কলকাতা থেকে এনে দিয়েছে। আমি তাই এই দোলনাটাতে বসিয়েই ভালো করে পূজা করি। আর এই যে ফুলের মালা আমি গেঁথেছি, ফুলের মালা পরিয়ে দিলাম। আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, আর প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি সব ঠাকুরদের একটু মালা পরিয়ে সাজিয়ে দিলাম। এক্ষুনি পুরোহিত চলে আসবে, তারপরে পুরোহিতও পূজা করবে। আমাদের বাড়িতে প্রতিদিনই পুরোহিত আসে পূজা করার জন্য। আমাদের গোপালকে প্রতিদিনই পুরোহিতে পূজা করে, আর তারপরে আমিও পূজা করি।
ধূপ নাড়ুগোপালায় কৃষ্ণায় নাড়ুগোপালায় কৃষ্ণায় নমঃ।
দেখুন পুরোহিতে পূজা করছে।
ইদং পক্কান্ন নৈবেদ্যং নাড়ুগোপালায় নিবেদয়ামি। ইদং পরমান্ন নৈবেদ্যং ক্লীং নাড়ুগোপালায় নিবেদয়ামি। ইদং ফলমূলানি নৈবেদ্যং ক্লীং নাড়ুগোপালায়।
দেখুন এখন আমার পূজা করানো হয়ে গেছে। এখন মেয়েদের খিদেও পেয়ে গেছে, মেয়েরা খেতে বসে গেছে। আজ জন্মাষ্টমী উপলক্ষে গোপালের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আপনারা ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কিছু রেসিপির ভিডিও নিয়ে। নমস্কার।